হ্যালো এভরিওয়ান, সবাইকে হ্যাপি হোলির অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই অনেক এনজয় করো, কমেন্ট করো আমাকে কেমন এনজয় করলে আর ভিডিওটা কেমন হয়েছে। কেউ স্কিপ করো না, কারণ তারাপীঠের হোলি মানে হোলির দিন আজকে তারাপীঠে আছি। তো তোমরা তো আমার আগের ভিডিওতেই দেখেছো। তো হোলিতে যাওয়ার কথা ছিল দেওঘরে, তো চলে আসলাম তারাপীঠে। তার কারণ মা হয়তো টেনেছে সেই কারণেই আর কি। তবে দেওঘরেও যাব, তো অফ সিজন মানে অফ টাইমে যাব দেওঘরে, যেটা বুঝতে পারলাম। তো যেখানে ঠাকুরের কাছে যাওয়ার কথা ছিল যাওয়াটা হলো না, সেখানে যেতে তো হবেই, তাই না বলো? আর অনেক দিন দেওঘর যাই না, মনটা খুব ব্যাকুল হয়ে আছে। এক বছর হয়ে গেল, সেই গত বছর রংদোলে গিয়েছিলাম, আর এই বছর আজকে হোলির দিন। তো থেকে থেকে খুব মনে পড়ছে দেওঘরের কথা। তো যাই হোক, যখন যাব তখন তো তোমাদের সাথে শেয়ার করবই। তো দেখতেই পাচ্ছ আজকে মন্দির থেকেই ভিডিওটা শুরু করলাম। কত ভিড়, কত ভিড়। আর এটা হচ্ছে দেখো লাইন, পুজো দেওয়ার লাইন। আমরা যেদিনকে গতকালকে পুজো দিয়েছিলাম, আমরাও কিন্তু এই লাইনে দাঁড়িয়ে পুজো দিয়েছিলাম। তবে গেট এখন মোটামুটি বন্ধ হয়ে গেছে, কারণ বারোটা সাড়ে বারোটার মধ্যে সকালের এক ধাপ পুজোর গেট বন্ধ হয়ে যায় পুজো দেওয়ার পর। তার কারণ হচ্ছে মায়ের ভোগ হয় তো, আবার দেড়টার পর থেকে আবার পুজো শুরু হয়। আর এদিকে দেখো এখানে তো বলি দেওয়া হয়, তোমরা সকলেই জানো। তারাপীঠ, তারাপীঠে মায়ের বলি কিন্তু বারো মাস মানে দেয়া হয়। তো ওই বলির ভিডিওটা আর করলাম না। তো যাই হোক, তোমাদের যেখানে বলি দেওয়া হয় সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো তারপর দেখো ভোগ প্রসাদের লাইনে বসে আছি। তোমরা অনেকেই জানো, আর যদি অনেকে না জেনে থাকো সেটা আমার ভিডিও দেখার মাধ্যমে তোমরা জেনে নাও যে তারাপীঠে কিন্তু প্রত্যেক দিন এই মন্দিরে কিন্তু মায়ের ভোগ প্রসাদ খাওয়ানো হয়। তো রাস্তায় কি খাওয়া যায় না, বাইরে কি হোটেলে খাওয়া যায় না, খাওয়া যায়। তারাপীঠের এই মন্দিরের ভেতরেও মায়ের ভোগ প্রসাদ খাওয়ানো হয়, আবার তারাপীঠ যে শ্মশান সেখানেও কিন্তু প্রতিদিন ভোগ প্রসাদ খাওয়ানো হয়। সেটা হচ্ছে যাদের মানসিক হয়, মানে মানসিক পূরণ হয়, তো তারাই কিন্তু ওই শ্মশানে ভোগ প্রসাদের আয়োজন করে থাকে। যেরকম আমাদের এখানে পাগলাখালি আছে, তোমরা যারা যারা পাগলাখালি গেছো আর না গেলে ইউটিউবে ভিডিও দেখে নিতে পারো বা গিয়েও দেখতে পারো। তো পাগলাখালিতেও এরকম মানসিকের কি মানসিক দেওয়া হয় কিন্তু মানে প্রত্যেক সোমবার আর বৃহস্পতিবার। আর তারাপীঠে কিন্তু কোনো বার নেই, প্রত্যেক দিন দেওয়া হয়, এক মন্দিরে আর এক হচ্ছে শ্মশানে। মন্দিরের এই প্রসাদটা হয়তো মনে হয় মানে পুজো কমিটির থেকে করা হয়, এটা আমি ঠিক সঠিক জানি না। তো যাই হোক, তো তারপর দেখো মায়ের ভোগ নিয়ে যাওয়া হচ্ছে। তো এইবার হচ্ছে এখানে ভোগ প্রসাদ দেওয়া হবে। তো আমরা লাইন দিয়ে বসে আছি, বেশ খানিকক্ষণ বসেছিলাম, প্রায় এক ঘন্টার কাছাকাছি। তো মায়ের প্রসাদ খেতে গেলে বসতে তো হবেই, তাই না? মায়ের প্রসাদ না হলে প্রসাদটা কি করে আর প্রসাদ হবে, তাই না? তো যাই হোক, তো এবার দেখো প্রথমে পোলাও দিল, ওইটাই মায়ের অরিজিনাল ভোগ প্রসাদ। তারপরে আছে ভাত, ডাল, চিপস, তারপর হচ্ছে মাছের মাথা দিয়ে একটা তরকারি, রুই মাছ, আর হচ্ছে চাটনি, পায়েস। এই হচ্ছে মায়ের ভোগ। প্রত্যেকটা দিন কিন্তু এইরকমভাবেই এখানে মায়ের ভোগ হয় কিন্তু মাছ ভাত দিয়ে। তোমরা সকলেই জানো তারাপীঠে মায়ের ভোগ কিন্তু মাছ ভাতই হয়, এমনকি শ্মশানেও মাছ ভাত দিয়েই ভোগ দেওয়া হয়। আমরা আগেও এসে খেয়েছি। তো যাই হোক, ঠাকুরের প্রসাদ খাওয়াও ভাগ্যের ব্যাপার। যদি কেউ বলে থাকো যে ফ্রিতে খেয়েছি তারাপীঠে গিয়েও, তাতে আমার কিছু যায় আসে না। আবারও বলবো, ঠাকুরের কাছে গিয়ে ফ্রিতে খেতে গেলেও না অকাত প্রয়োজন হয়, মানে অনেক ভাগ্যের প্রয়োজন হয় বা সময় সুযোগের প্রয়োজন হয়। অনেকে হয়তো জানে না, অনেক মানুষ আছে বলছে এ মা এখানে প্রসাদ দিচ্ছে, কিন্তু তখন কিন্তু প্রসাদ খাওয়ানো অলরেডি শেষ হয়ে গেছে, বলছে আমরা আগে জানলে খেতাম, এরকম মানুষও আছে। আমি না হলে ফ্রিতে খেতে গিয়েছি, তারা কিন্তু আর ফ্রিতে খেতে যায়নি। এটাই হচ্ছে সবথেকে বড় কথা। তো যাই হোক, তারপর দেখো মানে প্রসাদ খেয়ে ঘরে গেলাম। ঘরে গিয়ে শাড়ি টাড়ি চেঞ্জ করে তোমাদের দাদা অ্যাকোয়াগার্ড থেকে একটু জল ভরে নিল, আর এদিকে গেঞ্জিটা চেঞ্জ করে নিলাম। তো এদিকে তো মেয়ে আর মেয়ের বাবা তো এদিকে খানিকটা রং খেলে নিয়েছে। আমি কিছুতেই যাব না, আমাকে জোর জবরদস্তি ওরা বের করে নিয়ে এলো, কারণ আমার রঙে প্রচণ্ড অ্যালার্জি, প্রচণ্ড, মানে আমি সহ্যই করতে পারি না, প্রচণ্ড হাঁচি পড়ে আর গায়ে প্রচণ্ড র্যাশ উঠে যায় মুখে টুখে। তো যাই হোক, মেয়ে বারবার বলাতে, তোমাদের দাদা বলাতে অবশেষে বেরিয়েই গেলাম। তো শ্মশানের দিকটাতে আসলাম, প্রচুর মাইক বাজছে, প্রচুর। শ্মশানে এত পরিমাণে রং খেলা হচ্ছিল, আমাদের হয় রুম থেকেই শোনা যাচ্ছিল, প্রচণ্ড পরিমাণে মাইক বাজছিল। তো বক্সের আওয়াজে আমাকে টোটালটাই সাউন্ড অ্যাড করতে পারলাম না, আমাকে ভয়েস অ্যাড করতে হলো। তো যাই হোক, তো এই দিকটায় যে এসছি, এটা দেখো, এটা কিন্তু বামদেবজির ঘাট বলে। এখানে মনে হয় বামদেব বাবা চান করতো, মানে যেটুকুনি শুনলাম এখানেই স্নান করতেন বামদেব বাবা। তো যাই হোক, তো খুব সুন্দর লাগছে। আর এখান থেকে দেখো ব্রিজের ওপরে যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে না, টোটো গাড়িগুলো, তো এখান থেকেই কিন্তু সেই বামদেব বাবার যে জন্মভিটে, সেখানে কিন্তু সবাই ঘুরতে যায়। তো খুব সুন্দর নাকি জায়গাটা, কখনো যাইনি, তবে দেখি যদি পারি যাব। দেখেছো কীরকম রং খেলা হয়েছে। আর এবারে যদি না হয় তো পরে আবার যে যখন আসবো তখন যাব। তো যাই হোক, এই জায়গাটাও একটু দেখে নিলাম। আর প্রচণ্ড পরিমাণে রোদ, তোমাদের দাদা আমাকে বলছে চলো এখান থেকে টোটো করে বামদেব বাবার আশ্রমে ঘুরে আসি। তো আমি আবার মানে রাগ হয়ে গেছে আমার, এদিকে এই রোদের মধ্যে দাঁড়াতে পারছি না, তারপরে এখন নাকি আমি এই টোটো করে বামদেব বাবার মানে ওই আশ্রমে যাব। তাহলে বলো তো, আশ্রম তো না, আমি ঠিক সঠিক যাই না, জন্ম জন্মভিটে আর কি বামদেব বাবার। তো তারপর দেখো ওখান থেকে শ্মশানের ভেতরে আসলাম। তো এখানে খুব সুন্দর হোমযজ্ঞ হচ্ছিল। তো এখানে অনেক রকম সাধুরা থাকে, দেখতেই পাচ্ছ এই যে বসে আছে, মানে কুম্ভ মেলায় যেরকম সব সাধুরা গিয়েছিল, তো তারাপীঠেও কিন্তু এরকম অনেক রকম সাধু থাকে। মানে রাত্রেবেলা আসলে যে কীভাবে দেখা যায় সেই তোমাদেরকে কি বলি, আমি কখনো যাইনি, তবে এরপরে ইচ্ছা আছে রাত্রেবেলায় শ্মশানের ভিডিও তোমার সাথে তোমাদের সাথে শেয়ার করব, কারণ আমি নিজেও যাইনি, আমি নিজেও যাব আর তোমাদের সাথে শেয়ারও করব। তো তারপর দেখো এদিকে এগিয়ে গেলাম। তো এটা হচ্ছে বামদেব বাবার একটা মূর্তি করা রয়েছে। তো মেয়েকে বললাম বা এখানে আবির দিয়ে দে, মেয়ে নিজেই দিল। তারপরে না ভুল বললাম, মেয়ে আমাকে বললো যে মা তুমিও বামদেব বাবার পায়ে আবির দাও। তো বামদেব বাবার পায়ে আবির দিলাম। তোমাদের দাদা মনে হয় দেয়নি, আমার ঠিক অতটা খেয়াল নেই, মেয়েও দিল আমিও দিলাম। তো যাই হোক, তো এবার আস্তে আস্তে শ্মশানের সামনের দিকটায় যাব। তো ওখানে গিয়ে আমাদের ভিডিওটা শেয়ার করা হয়নি, কারণ একটু রিলস করছিলাম তো। তো ওখানে দেখলাম কি, এই তারাপীঠ মহাশ্মশানে এসে প্রথমবার তোমাদের ইয়ে দেখলাম কবরস্থান। তো আমি এর আগেও অনেকবার তারাপীঠে এসেছি, শ্মশানে এসেছি, কাঠের যেখানে শ্মশানে মরা পুরানো হয় বা চুল্লি দেখেছি, কিন্তু কবরস্থানটা দেখিনি, তোমাদের সাথে শেয়ার করাতে পারলাম না, ওই সময় ভিডিওটা আমি ক্যাপচার করতে পারিনি। তারপর দেখো এইটা হচ্ছে এমন একটা জায়গা, খুব মানে কি বলবো, মানে এ মানে আমি ঠিক বলে বোঝাতে পারছি না। এই জায়গাটাই আর কি বামদেব বাবা বসে তপস্যা করতো। এইখান থেকেই কিন্তু তপস্যা করে বামদেব বাবা কিন্তু মা তারার দর্শন পেয়েছিল। তো খুব পবিত্র মানে একটা জায়গা, খুব জাগ্রত আর কি। তো সেখানে প্রণাম টনাম করে নিলাম। আর এদিকে দেখতেই পাচ্ছ আমার অবস্থা, এই নিয়ে একটা প্রচণ্ড গণ্ডগোল হয়ে গেছে এই তারাপীঠ শ্মশানে। তোমাদের দাদাকে আর কি বলি, কপালে মানে কষ্ট, ও নাচানাচি করছিল আর কি বছর ঘন্টার দিন, দেখো তাও করে যাচ্ছে। আমার রাগ হচ্ছে কেন বলো তো, আমার প্রচণ্ড পরিমাণে না হাঁচি পড়ছিল, তো আমি সহ্য করতে পারি না, আমার প্রচণ্ড রঙে অ্যালার্জি আছে। তারপরেও এটা কেন করবে? আনন্দ কিন্তু অনেক সময় নিরানন্দর কারণ হয়ে দাঁড়ায়, তাই না? যার যেটা পছন্দ না ওটা কেন করবে? তো এই নিয়ে যাই হোক একটু গণ্ডগোল তো হয়েছেই, একটু মানে আমার প্রচণ্ড পরিমাণে মাথা গরম হয়ে গিয়েছিলো, তোমরা হয়তো আমার ভিডিওতে দেখেছো। তো যাই হোক, এবার দেখো একটু চা খেয়ে নিচ্ছি। তো আমি তো মানে বেরিয়েই যাচ্ছিলাম এখান থেকে, তোমাদের দাদা আবার বলে টলে চা ইয়ে করলো। তো কতবার যে চা খেয়েছি, কতবার যে চা খেয়েছি তোমাদেরকে কি বলি। তো দেখো চা খাচ্ছি, আর দেখো আর একটা বডি আর কি শ্মশানে আসলো। তো সত্যি এইসব মানে সময়গুলো না যখন চোখের সামনে দেখি তখন সত্যি মানে মেনে নেওয়া যায় না, কিন্তু ওই যে মানতে তো হবেই, তাই না? তো একদিন সবাইকেই চলে যেতে হবে, আমরা একদিন সবাই চলে যাব এই দুনিয়া ছেড়ে। তো যেটা বাস্তব সেটা তো মেনে নিতেই হবে, তাই না? গতকালকেও দেখেছিলাম যখন আমি শ্মশানে গিয়েছিলাম, গতকালকেও দেখেছিলাম যে চুল্লিতে একটা বডি আর কি দাহ করা হচ্ছে, তো এটাও নিয়ে আসা হলো। তো এটা একটা বয়স্ক দিদা মনে হলো। তো যাই হোক, তো প্রচুর বাড়ির লোকজন এসছে দেখলাম। তো তোমাদের দাদাকে বললাম চলো আর এসব দেখতে ভালো লাগছে না, আস্তে আস্তে রুমের দিকে যাই, কারণ এখন কটা বাজে জানো? সাড়ে পাঁচটা। গুড ইভিনিং বন্ধুরা, এই স্নান টান করে এসে, মানে স্নান টান করলাম তখন সাড়ে পাঁচটা বাজে যখন স্নান করলাম। মন্দির থেকে তো প্রসাদ খেয়ে বেরোলামই তিনটের সময়, তারপরে ঘরে এসে একটু বসে টসে তারপর তিনটে না আড়াইটের সময়। তো যাই হোক, স্নান টান করে এই শুয়ে বসেই আছি ঘরে। তো ওই দেখো ওখানে মায়ের আরতি হচ্ছে, স্ক্রিনে দেখাচ্ছে, টিভিতে দেখাচ্ছি তোমাদেরকে। তো কেমন লাগছে, মাথাটা আমার ভার হয়ে আছে জানো তো, ওই মাথার মধ্যে তোমাদের দাদা আবির ঢেলে দিয়েছে। তারপরে হচ্ছে মাথাটা অত বেলা করে ঘষে স্নান করেছি তো, এ দেখো অমৃতাঞ্জন লাগিয়েছি কত কপালে, যে সব অমৃতাঞ্জন লাগানো, এই যে সব অমৃতাঞ্জন লাগিয়েছি, দাঁড়দও খেয়েছি। তো চলো তোমাদেরকে দেখাই। তো ওই দেখো আরতি হচ্ছে, ওই যে টিভিটায় দেখা যাচ্ছে, কিন্তু তোমাদেরকে ঠিক বোঝাতে পারছি না, ওটা স্ক্রিনটা সাদা লাগছে, ওটা জুমেও বোঝা যাবে না। ওখানে আরতি হচ্ছে মায়ের। দেখো কত মানুষ আসছে, কালকে শনিবারের ভিড় এটা। দেখো এই যে মায়ের মন্দির, দেখো শুধু ভিড়টা একবার দেখো, কালকে শনিবারের লোক ঢুকছে, কি পরিমাণে মানুষ আসছে দেখো শুধু। হেব্বি লাগছে সন্ধ্যেবেলাটা, হেব্বি লাগছে। এই যে মায়ের একদম মন্দিরের সামনে দেখো কেমন ভিড়। তো তারপর দেখো মন্দিরটা কি সুন্দর দেখতে লাগছে সন্ধেবেলার ভিউটা। এটা কিন্তু <clears throat> ছাদ থেকে তোলা হয়েছে, আমি যাইনি, তোমাদের দাদার মেয়ে ছাদে গিয়েছিল, তো সেখান থেকেই ভিডিওটা মেয়ে করেছে। আর ওই এলসিডিটায় না, ওই এলইডি টিভিটায় ঠাকুরের মানে সন্ধ্যা আরতিটা দেখা যাচ্ছিলো আর কি, কিন্তু মানে সাদা হয়ে ছবিটা ফেটে যাচ্ছে, কিছু বোঝা যাচ্ছে না। তো প্রচণ্ড পরিমাণে ভিড় হচ্ছে, কারণ আজ হচ্ছে শুক্রবার, হোলিতে এমনিই ছুটি, আগামীকাল শনিবার, তারপরের দিন রবিবার। আর শনিবার মঙ্গলবার মানে তো তারাপীঠে সে মানে মানে অসম্ভব ভিড়, সেটার বলে কিছু বোঝানোর মতো নয়। তো তোমরা দেখতেই পাচ্ছ। তো মেয়ে আমাকে গিয়ে বললো, মা একটু ফোনটা দাও তো ভিডিও করে নিয়ে আসি। তো তোমাদের দাদা আবার ভয় পাচ্ছে, মেয়ে যেহেতু ভিডিও করছে, আর ওদিকে মানে যদি ফোনটা হাত থেকে পড়ে যায়। তো যাই হোক, তো কত সুন্দর লাগছে দেখতে, তাই না? তো এখন মিনিমাম রাত্রি সাড়ে আটটার ওপরে বেজে গেছে। তো এখন আজকে আর ভাবছি কোথাও বেরোবো না, একবারে রাত্রিবেলায় রাতের খাবারটা খাওয়ার জন্য বেরোবো। তো তোমাদের দাদা বলছে কিছু খাবো না, পেটটা ভার হয়ে আছে, তো দেখা যাক। তো তারপর দেখো রেডি হয়ে বেরোলাম। আর কি পরিমাণে ভিড় দেখো, এখনও পর্যন্ত কিন্তু হোলি খেলা চলছে তারাপীঠে। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, মানে মানুষকে ঠেলে একটা কুকুর পর্যন্ত যেতে পারবে না, বা মানে এত পরিমাণে ভিড় হয়েছে। ভালোও লাগছিল দেখতে। এই ভিড়টা দেখলাম বিকালের পর থেকে শুরু হলো এত পরিমাণে ভিড়। তো যাই হোক, তারপর দেখো যেই নিরামিষ হোটেলটায় খেয়েছিলাম তো সেখানে চলে এসেছি। তো মেয়ে আর আমি খেয়ে নিলাম সবজি ভাত। তোমাদের দাদা খাবে না, কারণ ও চপ খেয়েছিল সন্ধ্যেবেলা, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ আমি তো বেরোইনি, আমি একবারে রাত্রেবেলায় খাওয়া দাওয়া করতে বেরোলাম। তো সেই কারণে বলছে পেটটা আমার ভার হয়ে আছে, আমি আর খাবো না। তোমাদের দাদা একটা ডিম টোস্ট খেয়েছে, আর আমি আর মেয়ে ভাত খেয়ে দেখো রুমের দিকে যাব। তো মেয়ে বলল ল্যাংচা খাবে, তো চারটে ল্যাংচা নিয়ে রুমে গিয়ে খাবো। তো চল আসতে হবে এ পর্যন্তই, সবাইকে গুড নাইট।